বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল অনেক বৃষ্টি, রাতেও বৃষ্টি হয়েছে, আর যার কারণে সকালে রুটি না বানিয়ে খিচুড়ি রান্না করলাম। আর এই খিচুড়িটা একটু নরম নরম করে রান্না করেছি। পোলার চালের যে খুদ থাকে এই জিনিসটা আমি বাজার থেকে কিনে আনি, আর এটাতে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই চালগুলো কিন্তু কিনতেও অনেক কম টাকা, আগে 50 টাকা কেজি ছিল, এখন 60 টাকা কেজি। আর সে তুলনায় বাজারে কিন্তু চালের দাম 90 টাকা কেজি ভালোটা, আবার একটু মোটামুটি যেটা সেটা 80 টাকা। তো সেজন্য এই পোলার চালের খুদ দিয়ে খিচুড়িটা রান্না করলে কিন্তু ভালোই হয়। তো এই খিচুড়ি আমার হাজব্যান্ডের খুবই পছন্দের খাবার ছিল, এখন তাকে রেখে আমাদের একা একা খেতে হয়। কি আর করবো, ভাগ্যে যা ছিল তাই হয়েছে। আর এই যে খিচুড়ির সঙ্গে রসুনের আচার, রসুন আর তেঁতুল মিক্সড করা, আর ঘি, সাথে কাঁচা পেঁয়াজ আর শসা। তো শসা সম্পর্কে একটু বলবো একটু পরে। আর এই খিচুড়িটা শুধু এখন আমি আমার বড় মেয়েকে খেতে দিচ্ছি, কারণ ছোট মেয়ে আজকে বৃষ্টির কারণে কোচিংয়ে যায়নি, এই কারণে ঘুম থেকে উঠিনি। আর আমি আর বড় মেয়ে যেহেতু আগে আগে উঠে যাই, তার কারণে আমরা শুধু দুজন খাবো আর ছোট মেয়ে পরে খাবে। আর শশাগুলো যে এত সুন্দর ভালো, তো শশার দাম বাজারে প্রচুর পরিমাণে, যার কারণে শশা তেমন একটা কেনা হয় না। কিন্তু এখন আমি প্রায় বাজারে গেলে শশা কিনি, কারণ এই যে শশাগুলোর গা হলুদ হয়ে যায় এই শশাগুলো কেউ নিতে চায় না, এগুলো একটু কম দামে পাওয়া যায়। কিন্তু আমি এই শশা কখনোই কিনতাম না, কিন্তু আমাকে এক ভাবি বুদ্ধি দিয়েছে এই শশাগুলো কেনার জন্য, বলছে ভিতরে কিন্তু অনেক ভালো থাকে। তো আমি কিনে দেখি যে এত বেশি ভালো, যে সুন্দর কচি। আর অনেক সময় সবুজ কালারের যে ভালো শশাগুলো দাম দিয়ে কিনে এনেও দেখি যে ভিতরে হাইব্রিড, ওগুলো খেতে একটুও ভালো না, সে তুলনায় এগুলো অনেক ভালো। আর স্কুলে রাতের বৃষ্টিতে বন্যা হয়ে গেছে, এখানে অনেক পানি জমে গেছে, যার কারণে কি বলবো স্কুলের ওয়েটিং রুমও ভিজে গেছে। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত।